নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আজ বলবো মকর রাশির ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যাবে। স্বাস্থ্যের অধিপতি গ্রহ শনিদেব, সে তার নিজস্ব কক্ষে আছে, সুতরাং এ মাসে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। শুধু নিয়ম মেনে চলতে হবে, তাহলেই ফুল এনার্জি এবং কর্মের দক্ষতা অটুট থাকবে। ধনভাবে শনিদেব নিজে আছেন, সুতরাং ধনের আগমন এবং বিভিন্ন উৎস থেকে আয়ের বৃদ্ধি, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি এ মাসে যথেষ্ট সম্ভাবনা আছে। তবে অহেতুক কোনো রিস্ক নেওয়া যাবে না। রিস্ক নিলে সেটা হয়তো ভুল হতে পারে। সাবধানভাবে মানসিক অবস্থা ও পারিবারিক পারিপার্শ্বিক অবস্থা দেখে নিয়ে তবেই কোনো কাজের সিদ্ধান্ত নিতে হবে। এ মাসে পারিবারিক ও মানসিক সুখ বিঘ্নিত হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে। কৃষিকাজ যারা করছেন তাদের কৃষিকাজে কিছু ক্ষতির সম্ভাবনা আছে এবং যারা প্রাথমিক শিক্ষা নিয়ে আছেন, স্কুলের পড়াশোনার গণ্ডির মধ্যে আছেন, তাদের কিন্তু পড়াশোনায় কিছুটা অমনোযোগী দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য রেজাল্ট হ্যাম্পার হতে পারে। উচ্চশিক্ষার ঘর, তার অধিপতি গ্রহ শুক্র, সে আছে মঙ্গলের সাথে, শনির সাথে। সুতরাং শুক্র এবং শনির একটি ভালো কম্বিনেশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে এবং শুক্র শনির এই যোগে কিন্তু উচ্চশিক্ষা ভালো হচ্ছে, উচ্চশিক্ষার মাধ্যমে প্লেসমেন্টের একটা সম্ভাবনা থাকছে। তবে শত্রুরা কিন্তু পিছনে লেগে আছে, তারা কিন্তু যে কোনো সময় কোনো রকম ক্ষতি করে দিতে পারে। সেই ক্ষেত্রে আর্থিক ও মানসিক একটি সমস্যার সৃষ্টি হতে পারে, তাই শত্রুদের থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে বাক বিতণ্ডা, কলহ অতিমাত্রায় বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে কিন্তু দুজনকেই দুজনকে সম্মান করে চলতে হবে, নাহলে ছোটোখাটো কথা নিয়ে অনেক বড় রকমের ঝামেলা দুজনের মধ্যে হতে পারে। কোনো অজানা উৎস থেকে আয় আসতে পারে। আপনার কোনো পূর্বের কাজ, সেই কাজের দাম হয়তো এখন পাওয়া যেতে পারে, সেখান থেকে লাভবান হবার একটি সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার আচরণের মাধ্যমে আপনার পরিবারের লোক সুখ অনুভব করবে। ভাগ্যের সহযোগিতা অতটা পাওয়া যাচ্ছে না, তাই কোনো অজানা জায়গায় টাকা পয়সা ইনভেস্ট করা বা কোনো শেয়ার মার্কেট ইত্যাদি জায়গায় এখন লগ্নি না করাই ভালো।
কর্মক্ষেত্রে খুব ভালো ফোকাস থাকছে। যারা বিনোদন জগতে আছে, ক্রিয়েটিভ কাজকর্ম নিয়ে আছে, তাদের তাদের কাজের জন্য প্রচুর প্রশংসিত হবে এবং সেই ক্ষেত্রে সাফল্য আসবে এবং তার মাধ্যমে অর্থের আগমন ঘটবে। তবে ব্যয়ভাবে বুধ মঙ্গলের কম্বিনেশনের জন্য অত্যাধিক ব্যয় হবার সম্ভাবনা আছে। ভুল সিদ্ধান্ত বা ভুল জায়গায় টাকা পয়সা লাগিয়ে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা আছে। তবে বুদ্ধি করে চললে কিন্তু আয়কে সংকোচন করা যেতে পারে এবং ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি করা যেতে পারে। এজন্য মাসের প্রথম থেকেই একটা সঠিক ব্যালেন্স শিট তৈরি করা আপনাদের খুব দরকার। এই ছিল মকর রাশির জাতক জাতিকার ডিসেম্বর মাসের প্রেডিকশন।